আমি কোনো স্টুডেন্টকে বলবো না যে আপনার আমাকে ভোট দেন। তাহলে কেন আমি ভোটে দাঁড়ালাম? আমি এজন্যই ভোটে দাঁড়িয়েছি, এই যে 54 বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র রাজনীতির নামে অপরাজনীতি চলেছে, আমরা তো এর ভিকটিম, তাই না? আমরা ছাত্রদেরকে পরামর্শ দিতে পারবো, উপদেশ দিতে পারবো, তো তাদেরকে এই যে এই অপরাজনীতি থেকে বের হওয়ার যে পথ, পদ্ধতি, কৌশল কি হতে পারে, আমার অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবো, তাদেরকে আমি শেয়ার করতে পারবো, ঠিক আছে, এক। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তনে, হ্যাঁ, আমি ছাত্রদের সহায়তা করতে পারবো। এটুকু। আরেকটা বিষয় হচ্ছে, আমি একটা জিনিসকে চ্যালেঞ্জ করতে চাই, যে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদ 90-এর গণ আন্দোলনের পরে বা ৭১-এর পর থেকে এই পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির কার্যত নিষিদ্ধ ছিল। কেন নিষিদ্ধ ছিল? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ১৯৭১ সালে এই আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে হত্যা করেছে, গণহত্যা করেছে, আমার শিক্ষকদেরকে হত্যা করেছে, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কর্মচারী কর্মকর্তাদের হত্যা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুদ্ধিজীবীদের হত্যা করেছে, সারা বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছে। এর নেতৃত্ব দিয়েছে ইসলামী ছাত্র শিবিরের পূর্ব সংগঠন ইসলামী ছাত্র সংঘ। এই ইসলামী ছাত্র সংঘ আলবদর বাহিনী গঠন করে। তাহলে এই যে আলবদর বাহিনী পরে আবার ছাত্র শিবির হয়ে যায় ১৯৭৭ সালে, তাই না? এখন দেখেন ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা কারা? যারা ছাত্র সংঘের নেতা ছিল, যারা ছাত্র সংঘের নেতা ছিল, ইসলামী ছাত্র সংঘের নেতা ছিল, তারাই হচ্ছে ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা। এর মধ্যে আমি শুধু একজনের নামই বলি, যে ওয়ার ক্রিমিনাল, মানবতা বিরোধী অপরাধী মীর কাসেম আলী। মীর কাসেম আলী ছাত্র সংঘের নেতা ছিলেন, যিনি আলবদরের থার্ড কমান্ডার ছিলেন, তিনি ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যারা ৫৪ বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারে নাই তাদের গণহত্যার কারণে, তারা যে এখন ক্যাম্পাসে ঢুকলো, রাজনীতি করার চেষ্টা করছে, ঠিক আছে, তো পরিবেশ পরিষদের যে আইন, যে নিয়ম, সেটি কি লঙ্ঘন হচ্ছে না? ৭১-এর যুদ্ধাপরাধের জন্য, গণহত্যার জন্য তাদের পূর্বপুরুষেরা যে গণহত্যা করেছিল, তাদের সংগঠন যে গণহত্যার নেতৃত্ব দিয়েছিল, ছাত্রসংঘ, আলবদর বাহিনী, জামাত ইসলামী, ঠিক আছে, ওরা যে গণহত্যা করেছে এর জন্য ছাত্র শিবিরকে ক্ষমা চেয়েছে। একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে ছাত্র শিবিরের ছেলেরা তো গণহত্যা করে না এখনকার সময়টা, ঠিক আছে? হ্যাঁ, আমি ছাত্র শিবিরের ভাই বন্ধুদেরকে বলতে চাই, তোমরা গণহত্যা করো না, তোমরা গণহত্যা করার সময় বয়স তোমাদের কিছুই ছিল, কিন্তু তোমরা যে সংগঠন করো সেই সংগঠন ইসলামকে ওন করে না, ইসলামের নীতিকে ফলো করে না। কারণ ইসলামের নীতিতে গণহত্যা নিষিদ্ধ, নারীদের উপর অত্যাচার করা নিষিদ্ধ, নারীদের উপর ধর্ষণ করা নিষিদ্ধ, তাই না? সেগুলো তো ৭১ হয়েছে। তাহলে তোমাদের পূর্বপুরুষরা যে গণহত্যা করেছে সে তার দায় বর্তমান ছাত্র শিবির নেবে কেন? তাহলে কি করা যায় যে আগের দায় স্বীকার করে ক্ষমা চেয়ে যে কোনো জায়গায় রাজনীতি করা যায়। যেহেতু তারা ক্ষমা চায়নি, যেহেতু যুদ্ধ অপরাধের জন্য ক্ষমা চায়নি, সেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের রাজনীতি করা বা কোনো ক্যাম্পাসে তাদের রাজনীতি করা আসলে ইয়ে সিদ্ধ না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের পক্ষে না বিষয়টা।